এই বৃন্দাবনের ঝড় কেমন ওঠে সেটা আপনারা প্রভুর মেন চ্যানেলে দেখতে পাবেন যে বৃন্দাবনের ঝড়টা কেমন ঠিক হয়। নাকি এখানে ঝড় পুরো ধুলার ঝড়, মানে ব্রজের ধুলার ঝড় এখানে। হরি বল, সকাল সকাল গোমাতা হাজির। এখন এই যে তরমুজ আমান্য হচ্ছে। Radhe Radhe, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানী কৃপায় ভালোই আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। আর সকলকে জানাই শুভ সকাল। তো এখন প্রায় বাজছে 5:30, আর এই যে পিছনে আলো ফুটে গেছে। প্রায় বৃন্দাবনেতে সূর্য উদয় হয় 5টা 31 মিনিটে। তা আপনারা বলবেন আপনাদের ওখানে কটার সময়, কলকাতায় বা অন্যান্য জায়গায় কটার সময় সূর্য উদয় হয়। যাই হোক, অনেকক্ষণ উঠেছি দামোদরের মঙ্গলা আরতি করে। এখন দামোদরের জন্য কিছু ভোগ বানাবো, বাল্যভোগ, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গৌরাঙ্গী সঙ্গে একটু সকাল সকাল খুব বদমাইশি করছিলাম যে সে ঘুমাচ্ছিল, তাকে উঠিয়ে হাত ধরে উঠিয়ে বসিয়ে দিয়েছিলাম, আবার ঘুমিয়ে গেছে, এখনও কেউ ওঠেনি তো। তো চলেন আজকে দামোদরের জন্য বাল্যভোগে কী কী বানাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সারাদিনের দর্শন আপনারা যদি করতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, স্কিপ করবেন না মাঝখানে। হরি বল। তো আর একটা সুখবর যে বৃন্দাবন ধামে প্রায় 4 থেকে 5 দিন পরে কাল রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আর এই বৃন্দাবনের ঝড় কেমন ওঠে সেটা আপনারা প্রভুর মেন চ্যানেলে দেখতে পাবেন যে বৃন্দাবনের ঝড়টা কেমন ঠিক হয়। নাকি এখানে ঝড় পুরো ধুলার ঝড়, মানে ব্রজের ধুলার ঝড় এখানে। তো ভয়ঙ্কর পরিমাণে কালকে ধুলার ঝড় হয়েছে, আর সেটা প্রভুর মেন চ্যানেলেই দেখতে পাবেন। আর বৃষ্টিও হয়েছে অনেক সুন্দর। আর ওয়েদার এখন ঠান্ডা ঠান্ডা মৌসুম আছে। তো এই ঠান্ডা ঠান্ডা মৌসুমেতে রাধা দামোদরের জন্য কী কী বানাই চলো দেখতে থাকি। তো এখন বাজছে সকাল 5:30। এই যে গৌরাঙ্গী আর এই যে প্রভু, তা এখনও ঘুমাচ্ছে, তারা ওঠে নাই। তো দেখা যাক কখন ওঠে। এই যে প্রভু উঠেন, 5:30 তো বেজে গেছে।
প্রভু উঠেন, প্রভু উঠেন।
বাথরুম খালি হলো?
হ্যাঁ, বাথরুম বাথরুম তো খালি হয়নি।
বাথরুম খালি।
উঠেন গৌরাঙ্গি, ওঠো। প্রভু উঠেন, প্রভু উঠেন।
হুম, বাথরুম খালি হয়েছে?
উঠবেন না? 5:30 বেজে গেছে, ঘুম ভাঙছে না নাকি? হ্যাঁ
হুম, উঠছে।
উঠছেন, ঘুম ভাঙছে না? তো চলেন দেখা যাক এখন প্রভুজির কটায় ঘুম ভাঙে, আপনাদেরকে দেখাবো। সকাল সকাল এই যে বানাচ্ছি এখানে হালুয়া, সুজির হালুয়া, আর এখানে কিছু আর কি প্রিপারেশন চলছে। আপনারা যদি দেখে বুঝতে পারেন তো একটু আইডিয়া করেন যে আজকে আমি দামোদরের জন্য কি বানাতে চলেছি। তো চলেন ততক্ষণ হালুয়াটা তৈরি হোক। তো সকাল সকাল মা এখন রসুইয়ে কি করছে দেখা যাক। তো সকাল সকাল মা রাধা দামোদরের জন্য এই যে কি বানাচ্ছে, তো অনেক সুন্দর পোহা, এই যে পোহা রেডি হয়ে গেছে বাল্যভোগের জন্য। এখানে হচ্ছে হালুয়া, আরও এই যে ওখানে বাদামগুলো আছে, দাও এই যে বাদামগুলো নিচে। তো চলেন দামোদরকে সকাল সকাল বাল্যভোগটা লাগিয়ে দিই, তারপর আপনাদেরকে ভোগ দর্শন করাবো। হরি বল, হরি বল। সকাল সকাল গোমাতা হাজির। গোমাতার জন্য কাল থেকে রুটি, তারপর এই যে সবজি, সোনা গোমাতা। এই গোমাতাটা পুরো হাড্ডি বেরোনো ছিল, এত রোগা ছিল, এত রোগা ছিল। এখন সবার ঘরে ঘুরে ঘুরে খেয়ে খেয়ে এখন হয়ে গেছে গোলুমলু। এখন অনেকগুলো সবজি, তারপরে রুটি, আটা আর শসা, অনেক কিছু সবজির খোলা টোলা সব কিছু দেওয়া হয়েছে। এখন খাওয়া শেষ পর্যায়ে। গৌরাঙ্গি, এটা কে কে এসছে? ডর লাগছে? ও তোমার থেকে কত দূরে আছে, তোমার ভয় পাচ্ছে? তোমার থেকে তো দূরে। হ্যাঁ হ্যাঁ, गैया का दूध निकालता है वहां से। হ্যাঁ হ্যাঁ, আসবে? তুমি ঘরে আসবে নাকি? তো রাধারানী আমাদের খুবই ইচ্ছা যেরকম একটা গাইয়া, সুন্দর গাইয়া ঘরের মধ্যে থাকবে। পালার এখন কৃষ্ণ কানাইয়াই জানে কবে হবে।
হরি বল। তো দামোদরের আগের রূপে ফিরে এসছে, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, তো দর্শন করার জন্য আপনারা অপেক্ষা করুন, একটু সময় দর্শন করতে পারবেন। হরি বল।
কি হচ্ছে
এখন এই যে তরমুজ আমানো হচ্ছে, তো তরমুজটার কি অবস্থা দেখেন, লাল তো ঠিক আছে, কিন্তু এর খোলা এতটাই পরিমাণে মোটা, আর শ্বাস কতটুকু আছে এর মধ্যে। তো একটুখানি আবার খারাপও বেরিয়েছে। তো কালকে একটা তরমুজ এনেছে, অনেকই মিষ্টি, এখন দামোদর জানে এটা কি হবে। খুব সুন্দর লাল টকটকে। আর দুপুরের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ভোগের জন্য সবকিছু রেডি করছি। এখানে ফল আমানো করছি, এখন গরমকাল, তো দুপুরের ভোগের সঙ্গে তো দামোদরকে ফল ভোগ লাগানো হয়। এখন আম, শসা আর তরমুজ। আমগুলো হচ্ছে সেই মিষ্টি। আর দুর্ভাগ্য যে কলকাতার মানুষরা কত স্বাদের স্বাদের আম খায়, হিমসাগর, তারপর দশর, তারপর আম্রপালি, ল্যাংড়া, আর কত কিছু, মেটে আম, তারপরে সিন্দুরে আম।
ল্যাংড়া এখানে নেই, এখানে ল্যাংড়া নেই, এখানে ল্যাংড়া আম নেই।
হ্যাঁ, ল্যাংড়া আম ওখানের স্বাদ আর এখানের স্বাদ সম্পূর্ণ আলাদা, জানি না ল্যাংড়া আম হতে পারে।
এখানে ল্যাংড়া আমটা খুব মিষ্টি হয়। তারপরে আছে কেশর, কেশর আম তো
এই যে এই ধরনের যে এই ধরনের যে আমটা দেখতে পাচ্ছেন, এই আম আমি আমাদের নিজেদের বাড়ির আম আমি খেয়েছি এরকম সেম, ওই আমের স্বাদ আর এই আমের স্বাদ সম্পূর্ণ আলাদা। কিন্তু না, ওখানকার কলকাতার কেনা আম একটু মানে মিষ্টি কম, বেপাংশা লাগে খেতে, কিন্তু এখানকার অনেক স্বাদ, ঠিক আছে, কেনা আম হলো। যাই হোক, আপনারা যদি কেউ কলকাতা থেকে কেউ কখনো আসেন, দামোদরের জন্য আম নিয়ে আসবেন। আর তো এই হচ্ছে ব্যাপার, আমাদের জন্য নয় কিন্তু দামোদরের জন্য, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুর আম অনেক অনেক প্রিয়, অনেক প্রিয়। তো এই আমের নিয়ে একটা তো লীলাও আছে, আমের লীলাটা একটু বলেন প্রভু, ছোট করে একটু বলে দেন ভক্তদেরকে।
আমের লীলা কি, মহাপ্রভুর সঙ্গে ভক্তরা ছিল, তখন মহাপ্রভুকে বলছে, মহাপ্রভু আমরা আম খাবো। তখন সিজন ছাড়া অসিজনে আম গাছের থেকে প্রকট হয়ে গেল সাক্ষাৎ। তো আরও লীলা আছে। তো মহাপ্রভুর আম প্রিয়, জগন্নাথের আম প্রিয়।
সত্যি ভগবান,
আম কার প্রিয় নয়? গাছ থেকে যদি আম পড়ে,
ওটাই আর কি, ভগবানের যেমন হচ্ছে যে প্রিয় আম, আর ভক্তদেরও প্রিয়। কোনো ভক্তকে যদি আম দেওয়া হয় তো কেউ না বলবে না, কাঁচাই হোক আর পাকাই হোক।
গাছের নিচে যখন আমটা পড়বে তখন দৌড় দিতে গিয়ে বলবে না কে লাখপতি, কে ভিখারি, কে কি।
হ্যাঁ, না, কে কে, হ্যাঁ, যে কোটিপতিও হোক আর সে ভিখারি হোক আর মধ্যবিত্ত হোক আর সে
যেরকম অনুভব না কেন,
যেরকম হোক না কেন, সে আম কুড়োতে নিশ্চয়ই দৌড়াবে। সত্যি সেই সময়গুলো সত্যি অনেক অনেক মিস করি। এখানে তো আর আম গাছ নেই যে হ্যাঁ ঝড় হওয়ার পরে আম গাছের নিচে দৌড়াবো, এই সব স্মৃতিগুলো অনেক অনেক মিস করি। তো দেখা যাক। তো চলেন এত কথা না বলে, আজকে রাধা দামোদরের অনেক সুন্দর সিঙ্গার রয়েছে, আপনারা দর্শন করতে পারবেন। দামোদর ঘরে ফাইনালি এসে গেছে। আর কেমন দামোদরের সিঙ্গার হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো চলেন, এখন অনেকটা দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি করে দামোদরকে ভোগ লাগিয়ে দিই, তারপরে ভোগ দর্শন আর দামোদরকে দর্শন।
রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। তো দামোদরের আগের রূপে আপনারা দর্শন করুন। হরি বল, রাধা রানী কি জয়। এবার কমেন্টে জানাবেন আগের রূপ ফিরে এসেছি কিনা। তো নতুন নতুন কালার করলে একটু তো অন্যরকম লাগে, কিন্তু দামোদরের করেছে আগের মতোই, কিন্তু নিচের যেই সাদা এটা ছিল, রাউন্ডটা ছিল, এটা কিন্তু একটু কম করেছে। তো যাই হোক, সামনে ছিলাম না, আর কি করা যাবে, বারবার তো ভগবানের নিয়ে এভাবে করা যায় না। তো তাও আগের মতো রূপ ফিরে এসেছে। তো আজকে দ্বাদশ, সরি, আজকে হলো অধিবাস, কালকে হলো একাদশী। তো একাদশীর দর্শন আপনারা করতে পারবেন পরশু দিন। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো দামোদরের এই যে উপরে যে তিলকটা, এটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন? কত সুন্দর সেজেছে দামোদর আজকে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। তো রাধারানীকে আগের রূপে ফিরে এসেছি কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ঠোঁটটা একটু লাল লাল কম করেছে, আমি পরে করে নেব নিজে। আর মহাপ্রভু তো আগের রূপেই আছে, সবসময় একই রূপে থাকবে। মহাপ্রভুকে ভালো লাগছে খুবই। গোপাল জি কি জয়। তো কালকে ফুল বাংলা হবে দামোদরের, খুবই সুন্দর সিঙ্গার হবে। তো কালকে অবশ্যই চোখ রাখবেন ফ্যামিলি ব্লগে। আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়।